আমরা জাতীয় কমত্ত কমিশন কর্তৃক জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ নামে যে খসড়াটা আমাদের কাছে প্রেরণ করা হয়েছে সেখানে কিছু শব্দগত বাক্যগত কিছু অসামঞ্জস্য ছিল তেমন গুরুতর কিছু নয় সেগুলো আমরা সংশোধন করে আমাদের আমাদের প্রেক্ষিতে আমাদেরকে প্রত্যেক দলকে বলেছিল যে কোনো সংশোধনে থাকলে জমা দিয়েছে আমরা জমা দিয়েছি এবং সেখানে প্রস্তাব আছে যে দুই বছরের মধ্যে জাতীয় সংসদ গঠনের পরে সরকার গঠনের মধ্যে এই অঙ্গীকার এবং প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য তারা যে প্রস্তাব দিয়েছে আমার সম্পূর্ণ এখন এবং তারা বলেছে যে এই প্রতিশ্রুতিগুলো পালনের জন্য সংবিধানে এবং বিভিন্ন আইন যেখানে যেখানে যা যা পরিবর্তন করতে হবে সেই বিষয়ে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি সেটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি অঙ্গীকারবদ্ধ হচ্ছি এবং আমরা সহ করব এখানে মাননীয় প্রধান উপদেষ্টা সভাপতি হিসেবে জাতীয় ঐক্যমন্ত কমিশনের সহ করবেন অন্যান্য এই কমিশনের সদস্য অনেক করবেন যারা যারা ঐক্যমন্ত আসছে সমস্ত রাজনীতিবিদরা সহ করবেন এর চাইতে বড় সম্মতি জাতীয় সম্মতি এটা তো আইনের উদ্বেগ এটা তো জনগণের অভিপ্রায় এটা অনেকটা সার্বভৌম ব্যাপারের কাছাকাছি হয়ে এইটাকে যদি আমরা আইনি না বলে কোনটাকে বলবো আমাদের নিয়ে করেছে যেহেতু সেটা আমি এখনো কাগজে দেখিনি যেহেতু আমাদেরকে বলেনি সেই বিষয়ে আমি মন্তব্য করতে না আমরা জাতীয় চাই সর্বক্ষেত্রে আমরা সবাই বেশিরভাগ বিরোধী জাতীয় তুলে ধরতে চাই সমন্বয় রাখতে চাই এটাই আমাদের শক্তি আমরা তর্ক করব বিতর্ক করব বহুমত পোষণ করব ভিন্ন মত পোষণ করব আবার এখানে এসে জাতীয় স্বার্থ এটাই হচ্ছে জনগণের সার্বভৌম এখতিয়ার এখন আমরা গণ অভ্যুত্থান করেছি ছাত্র গণ অভ্যুত্থান করেছি ফেসিবাদের বিদায় হয়েছে এটা কি আইনি ছিল এটাকে বলা হয় লেজিটিমেট এক্সপেক্টেশন অব দি পিপল আমি এটা বাংলা বলতে পারবো সেই леजिटिमेट এক্সপেকটেশন কি আইনে বইতে আমরা দিচ্ছি না আমরা জুলাই ঘোষণাপত্র কি স্বীকার করিনি আমরা এই জুলাই ঘোষণাপত্রকে ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব সেটা উনি কি amperনি মৌখিক করেছি বাইশশো দিয়েছি ভাষণ দিয়েছি লিখিতভাবে দেবো আমরা সেই জুলাই জুলাই ঘোষণাপত্রের কি কোনো আইনি ভিত্তি আছে কোন যে আছে তার উপর তো এটা যেহেতু জনগণের বিপ্রায় সবাই মিলে আমরা প্রতিক্রিয়া করছি যে এই জুলাই ঘোষণা পত্রান রয়েছে এই ঘোষণাপত্রে পত্রে সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেবো কোথায় দেবো বলেছি চতুর্থ তফসিলের সেটা আমরা বর্ণিত করব। যেহেতু এটার একটা লিগালিটি থাকতে হবে সেটা কিসের জন্য গণ আইন মেনে হয়েছে গণভ্যুত্থানের কোনো লিগেলিটি আছে আছে বাট সুপ্রিম ডক্টর হচ্ছে কি এটা হচ্ছে লেজিটিমেট এক্সপেকটেশন অফ দি পিপল এটাই সার্বভৌম اختیار সুতরাং আমাদের যে সম্মতি এর উপরে কোনো আইনি ভিত্তি হতে পারে না থ্যাংক ইউ ভেরি মাচ